আজকে কিন্তু নতুন নতুন সবজির ব্যাপক আমদানি, মানে শীতকালীন যে সবজিগুলো এগুলো উঠছে। পেঁয়াজ দেখছেন কত সুন্দর, পাতা শুধু ভরপুর। কত করে হচ্ছে ভাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওই পেঁয়াজগুলো কত করে হচ্ছে? 50। পেঁয়াজ তো অনেক সুন্দর, শুধু পাতা ভরপুর। আপনার এই যে সিম 60 টাকা, 60 টাকা করে সিম। আর এই যে মিষ্টি লাউ 800 900, মানে 22 টাকা। আর আপনার ওই যে কাঁচামরিচ 120 15। আর আইটেম কি আছে?
ফুলকপি ছিল,
ফুলকপি,
মূলা ছিল আপনার ফুলকপি ধরেন 35 টাকা কেজি।
ফুলকপি ব্যাপক দাম কম তো। আর মূলা 500 600, এটারও ব্যাপক দাম কম। বেগুনের দাম বেশি মনে হয় না? বেগুনের দাম 2200 2000, এই তো মোটামুটি। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো ভাইয়েরা কিন্তু আসলে পাইকারি দাম জানিয়ে দিল, এখান থেকে পাইকারি হয়, পাইকারি পাইকারি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজ 10 নভেম্বর 2025 সোমবার নওগাঁ জেলার পত্নীতলা থানা নজিপুর হাটে অবস্থান করছি। দর্শক, আজকের এই ভিডিওতে এ হাটের সকল প্রকার কাঁচা সবজি কেমন দামে পাইকারি হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক পুরো ভিডিও দেখতে থাকেন, এই ভিডিও থেকে অনেক তথ্য পাবেন। কে কোথা থেকে আসবেন, কিভাবে মাল নেবেন সেই তথ্য কিন্তু এই ভিডিওতে দিব। তো পুরো ভিডিও দেখতে থাকুন। দেশীয় বেগুন, এটি মনে হয় মল্লিকপুরা না?
মল্লিকপুরা।
কত করে বলছে কাকা আজকে?
2000।
2000। আর কত নেবেন আপনারা?
2200।
2200। মনে হয় 2 সপ্তাহ আগে দাম একটু কম ছিল না ভাই?
বেশি ছিল,
বেশি ছিল না? একটু মাঝখানে কম ছিল না? 800 হাজার লাগছিল না?
ওটা আরো মোটামুটি 22 দিন আগে।
ওই তো 2-3 সপ্তাহ।
হ্যাঁ, বৃষ্টির আগে ছিল।
বৃষ্টির আগে, হ্যাঁ হ্যাঁ। তা
বৃষ্টির পর বেগুনের ফুল জালি নাই, না থাকাতে ভিটা মনে করেন 49 শতক জমি বেগুন উঠতেছে 2 মণ 2.5 মণ করে বেগুন উঠতেছে।
আর যদি ভালো ফলন হতো তাহলে,
ভালো ফলন হলে কিছুটা লাভবান হয়,
তাহলে কেমন উঠতো?
না হলেও সপ্তাহে 10 মণ বাগান উঠতো।
10 মণ। এখন 2 মণ,
এখন 2.5 মণ 2 মণ 3 মণ সর্বোচ্চ।
এই জন্য দাম বেশি।
হ্যাঁ
তাহলে 2000 বলছে, আপনারা 2200 নেবেন।
হ্যাঁ।
50 করে বলছে দর্শক, আর 55 করে হলে বিক্রি আছে।
দাম চাচ্ছ ভাই 2400।
কি মূলার মালিক নাই? এই যে দর্শক মূলা 500-600 নাকি আজকে বিক্রি হচ্ছে, মূলার মালিক নাই। কত করে বিক্রি হচ্ছে জানেন কিছু?
300 টাকা 400 টাকা দাম।
300-400। একজন বললো যে পাইকারি করছে 500-600।
তো মূলার মালিক নাই, বলা যাচ্ছে না। এ মূলা কি দাম যাচ্ছে আপনি জানেন? কত?
বিভিন্ন দাম, 600 500।
তারপরে 600 500 না, এই যে সঠিক, আপনি ভুল শুনছেন। 500 600 করে বিক্রি হচ্ছে, মানে 12 টাকা 15 টাকা করে পাইকারি বিক্রি হচ্ছে। আপনারা কত করে কিনছেন জানাবেন। যদিও বা এই মূলাটার মালিক নাই, তবে এরকমই দাম। এখানে কি আসলো? পটল।
কি দাম, কি দাম কও?
আজকে কিন্তু ব্যাপক দাম বেশি পটলের।
চাও চাও 40 35 কিলো তো দিব না। এলা এলা পুল্লা 40 আটা দুই
40 চাইলো মালিক, 40 চাইলো। আর দেখি আপনি কত বলেন শুনি একটু।
আমাকে এগুলা হাজার টাকা দাম, হাজার।
হাজার।
কি দাম নেব?
গত সোমবারে কত ছিল বলেন তো?
মনে নেই ও তো কোনো বাজার 10 12 10 11 12।
10, 10 11, 10 11 12। আজকে মানে ডাবলেরও বেশি হয়েছে, ডাবলের বেশি।
ডাবলের বেশি,
কারণটা কি?
কারণ মাল নাই এই কারণে, কারণ গাড়ি পুরানা লাগবে তো এই জন্যই বাজার।
মাল নাই। হুম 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 হুম। কিন্তু উনি তো ব্যাপক দাম বেশি যাচ্ছে, 40 যাচ্ছে, যেটা আসলে এখানে বিক্রি বাজার নাই।
হ্যাঁ, ব্যাপক দাম বেশি যাচ্ছে, এটা বাজার না।
যেটা লিগালি বাজার 25 26 এরকম।
25 26 এটাই বাজার ছিল, হলো নি 800 থেকে 840, কিন্তু অথচ আমরা হিটাহিটি করে এই বাজারটা উঠে গেছে।
হুম হুম হুম, বুঝতে পারছি।
এটা বাজার না।
এই যে দেখেন কত উঠছে, 30 পর্যন্ত বলছে, এর উপর আর সম্ভবত যাবে না।
লাইনে বসো,
30 করে বলে ওনারা চলে গেল। এই যে পটল, হাইব্রিড পটল দর্শক, হাইব্রিড পটল।
ওরা কাঠ পটল
মালিক 40 নিবে, 40 এখনো বিক্রি হয়নি, যেটা লিগালি কথা। তবে 26 থেকে 30 টাকা পর্যন্ত কেনা বেচা চলছে। এই যে এই পাশেও বিক্রি হলো।
আমদানি কমের কারণে আজকে পটলের দাম অনেক বেশি।
হুম, অনেক বেশি না? গত সোমবারে 10-12 ছিল,
হ্যাঁ, 10 12, আজকে 28 টাকা 30 টাকা পড়ছে।
28 30। এটা কত করে হলো? এটা
1100 টাকা।
1100, 1100, 27.5। এই যে হাইব্রিড, হাইব্রিড 27.5 টাকা করে। আজকে তুলনামূলক বাজার অনেক বেশি। এখানে কত করে বলে? কত করে বলছে?
29 টাকা কেজি ভাই।
29।
বলি যে ভাই দিবা যাচ্ছে না, ভাই যাচ্ছে 30 টাকা কেজি।
ভাই 30 টাকা চাচ্ছে, 29 টাকা বলছেন। 30ও নাকি?
দেখা যায় না কোন ইয়ার দেখবো এটা
কি বলেন? ফেসবুকে দেখতে পারবেন, ইউটিউবে দেখতে পারবেন।
একদিন
হ্যাঁ, কত মানুষজন দেখে। এই যে ভাই প্রতিদিন ইয়ে করে।
ভাই।
তাহলে 29 বলছেন,
হ্যাঁ, 29 বলা আছে ভাই।
তাহলে দিবেন না। কিন্তু 30 তো বিক্রি হয় যেটা ওখানে, মানে 30-এর আগে হয়নি।
হ্যাঁ, বাজার আমাকে খারাপ, এই কারণে 29 টাকা বলা আছে।
আচ্ছা,
এখন বাজার আজকে ভালো আছে, ঢাকা লাগে তারা
এর আগে দেখলাম 27 28 বিক্রি হলো, কিন্তু ওই পাশে একটা 30 বললো, উনি 40 নিবে।
ঠিক আছে, কম যার যেরকম ভালো মন্দ ব্যাপার আছে।
বুঝতে পারছি। আপনারা কোথায় পাঠান?
আমরা নিমসে পাঠাই,
নিমসা। আর অনেকে তো আবার ঢাকা পাঠায়।
মিরপুর আছে, সাভার আছে, বাইপাইল আছে,
বুঝতে পারছি, মানে যে যেখানে সুবিধা পায়।
সুবিধা পায়। হ্যাঁ,
বুঝতে পারছি। আচ্ছা, এই যে দর্শক 29 করে বললে দিবে না।
হ্যাঁ, স্লিপ দে 30
কত করে? 30। 30 করে। এই যে কাকা জিতে গেছে, কাকা 30 করে।
স্লিপ দাও।
30 30 30 30 করে বিক্রি হয়ে গেল দর্শক। হিটাহিটির উপর দাম চলতেছে। এ পাশে কি বিক্রি হয়ে গেল দর্শক? এরকম কি গিমা শাক, গিমা শাক, এই যে তিতো তিতো গিমা শাক বিক্রি করে দিলেন। কত বললো?
পটল ছিল 15 টাকা কেজি থেকে 35 টাকা কেজি।
হ্যাঁ বলেন।
পটল ছিল প্রথমে 25 টাকা কেজি, এখন প্রথমে ছিল 18, এখন 30 টাকা কেজি।
30।
পটলের বাজার বেড়ে গেছে আজকে, কারণ পটলের আমদানি নেই।
কারণটা কি? আমদানি নাই না? গত সোমবার 10-12 কিনছিলেন,
গত হাটে 10-12, আজকে 30 টাকা কেজি, 3 ডবল দাম হয়ে গেছে।
মানে 3 ডাবল দাম হয়ে গেছে। তারপরে তো অনেকে মাল পাচ্ছে না।
অনেকে মালই নেয়, হাটে আমদানি নেই।
আচ্ছা, এ চলে গেল। এ কাকা গামছা বললো, কত করে বললেন?
70।
70 টাকা কেজি। ওরে বাবা। আর উনি কত নিবে?
হ্যাঁ, 70 নেবে।
70 নিবে। আপনি কত বলছেন?
আমি বলছি 35।
35। আচ্ছা আচ্ছা, অর্ধেক বলছেন। ওই যে নিয়ে চলে গেল গিমা শাক। এটা আপনারা কি বলেন?
হ্যাঁ, গিমা নাম বলি।
ওই শাকটার নাম কি? গিমাই। সব অঞ্চলে গিমা বলে, আমাদের অঞ্চলে তো গিমাই বলে। এখানে অন্যান্য অঞ্চলে গিমা বলে কিনা আমার জানা নাই। তিতো শাক।
তিতো তিতো।
এই যে 35 বলছে, উনি নিয়ে ভিতরে চলে গেল। ওনার সাথে যে একটু সাক্ষাৎকার করব সেই সুযোগটা উনি দিল না। এই পাশে আসেন। কি ভাই চলে গেল? কি আনছেন কাকা? এনা ওল আনছেন? এই যে ওল, এখন তো সবজির দাম বেশি, ওল কত করে বলে?
ওল বলছে 800, 1200,
1200, মানে 30 টাকা করে। আপনি কত নেবেন?
আর 1600 হবে,
1640 টাকা করে। কিন্তু বিক্রি তো করে কত? 50 মনে হয়,
50 60 বিক্রি।
তাই না? এখন অর্ধেক দাম বলে, এটা কথা। এই যে দর্শক কত করে কিনছেন জানাবেন। ওল এগুলো 30 করে বলছে, কিন্তু আমরা কিনতে গেলে 50-এর নিচে পাই না, কিন্তু বিক্রি করতে গেলে 30 টাকা। দেখেন দর্শক, ফুলকপি পাইকারি হচ্ছে। এগুলো রাজশাহীর ফুলকপি কত করে হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দাদা কত করে হচ্ছে?
পাইকারি
কত? কত? 50।
আপনার হতো তো 20 কেজি হবে না,
50 করে দর্শক, এই যে 50 করে পাইকারি দর্শক, এগুলো 50 টাকা পার কেজি, এগুলো পাইকারি দাম। খুচরোতে কত করে কিনছেন জানিয়ে দিবেন যদি জানা থাকে। আর অবশ্যই দর্শক এরকম নিয়মিত দরদাম বিষয়ে ভিডিও পেতে এই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই পটল কিনছেন আজকে?
হ্যাঁ, পটল কিনলাম।
আজকে কি দাম গেল ভাই?
আজকে 1200 টাকা পর্যন্ত বাজার ভাই।
1200।
হ্যাঁ, হঠাৎ দাম দামি কমছে ভাই।
হঠাৎ দাম বেশি ভাই?
দাম তো তুলেই দিন।
গত সোমবারে কত ছিল?
গত সময় ছিল 12 টাকা কেজি, 12 13।
12-13।
হ্যাঁ, ভালো।
আজকে 28-30।
আজকে কি আমদানি কম ছিল?
হ্যাঁ, আমদানি কম ভাই, গাছ কাটে দিয়ে আলু লাগাইছে মানুষে।
ও আচ্ছা আচ্ছা, কি দাম এরকমই থাকবে না আরো?
আরো দাম বেশি হবে।
আরো হবে?
হ্যাঁ।
বলেন কি?
হ্যাঁ ভাই, আরো দাম বেশি হবে।
পটল বাড়ির থাকলে গাছ খেয়ে দাও, কাজে দিবে।
এটা যাবে কোথায় ভাই আজকে?
এটা ঢাকা যাবে ভাইয়া।
ঢাকাতে?
হ্যাঁ।
আজকে কয় মন কিনছেন?
আজকে মোটামুটি বেশি হবে না, কত মন 60 হবে।
60 মন, বেশি না?
হ্যাঁ।
অন্যান্য সোমবারে মানে বেশি কেনেন?
আর এই মাল দামি নাই জি ভাই।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
মালই দেয়নি, আর তো গেত না। যা, চান্দি দাও।
তো দর্শক, এগুলো কিন্তু 28-30 টাকা করে কেনা হচ্ছে। গত সোমবারে দাম অনেক কম ছিল, আজকে 3 গুণ দাম হয়েছে। তাহলে ভাই কি কি আইটেম কেনেন?
আমি পটল কিনি, বেগুন কিনি, আলু ব্যবসা করি, কাঁচা মাল যত প্রকারের।
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কেউ মাল নিতে চায়, আমাকে অনেকে নাম্বার চায় ভাই, আমার থেকে অনেকে নাম্বার চাই।
যত প্রকারের কাঁচা মাল। হ্যাঁ হ্যাঁ, জলপি কিনি।
জলপাইও
হ্যাঁ, জলপাই কিনছি।
কিনছেন?
হ্যাঁ, জলপি ভাই এটা কিনলাম 14 টাকা কেজি ভাইয়া।
কত করে কিনলেন? 14 টাকা। ওই যে ওইটা না?
না, 14 টাকা কেজি।
তাহলে ভাই আপনার নাম্বারটা বলেন তো।
017 35 24 70 43।
017 35 24 70 43। দর্শক, এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা অনেকে নাম্বার চান, এই নাম্বারটাই ভাইয়ের।
দাও ইয়া দাও।
যদি কেউ মাল নিতে চান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, ফোন দিয়ে দরদাম বিষয়ে কথা বলবেন। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।